এই যে আমার ঘরের জান পাখিগুলা সব হলো এই। এই যে যেটা হেঁটে যায় এটা হলো আমার ফিজি রানী, আর ওটা আমার অ্যাশ বেটা, আর যেটা খাই ওটা হলো আমার লুচি, আর শুয়ে আছে পরোটা আর রুটি, সাথে চেরি। চেরি ওদের অনেক আদর করে। চেরি সবার চোখের আড়ালে ওর ইচ্ছা মতন কামড় দেয়। যখন আমরা কেউ দেখি তখন ওর গা পরিষ্কার করে দেয় আমাদের, এটাই বুঝাই। চেরি আমার ফিজি এখন ফিজির একমাত্র না সরি কন্যা সন্তানরে আদর করে। ফিজি, ফিজি আমার অ্যাশ আর লুচি খাই। চেরি, চেরি, চেরি একদম বেডের সাথে মিলে গেছে, কালারটা বেডেরই মতন। চেরি মা কুপ কুপ কুপ। হাজির হয়েছে এখন ফিজি রানী ওইখানে, খুব আদর করছে। ছেলের একমাত্র পুত্র সন্তান আর দুইটা কন্যা সন্তান, তার মধ্যে এই যে এটা আমার লুচি, এটা হলো আমার ভব ধরা লুচি। এই লুচি তাকাও, লুচি আমার কিউট বেবি, এত কিউট কেন আমার লুচি? আমার লুচি এত কিউট কেন? Bye bye Luchi.